বাড়ির উঠানে গোলাপ গাছটায় এত সুন্দর গোলাপ ফুটেছে না, কি আর বলবো, দেখে চোখটা একদম জুড়িয়ে গেল। ঘুম থেকে উঠেই গাছটার দিকে নজর পড়লো, কি সুন্দর ফুল আর কি সুন্দর বা লাগছে গাছটায়, দেখে একদম একবারে মনটা শান্তি হয়ে গেল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার ভালো লাগে এরকম গোলাপ ফুলের গাছ, আমার তো খুবই ভালো লাগে। তো শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কালকে রাত্রেবেলায় বাড়িতে চলে এসেছি। এখন ঘুম থেকে উঠলাম প্রায় 6টার দিকে। উঠে একটুখানি গোলাপগুলোকে ভালোভাবে দেখলাম, দেখার পরে একটু রেস্ট নিয়ে এখন লেগে পড়লাম কাজে। আর দেখো আমার যে রান্নাঘরে যে একটা বেড়া দেখা যাচ্ছিল না, সেই বেড়াটা এখন নেই। কালকে এসে দেখি ওখানে টিন লাগানো হয়ে গেছে। দেখে খুব খুশি লাগছিল, মনে একদম শান্তি লেগে গেল। এই জন্য আজকে মন মেজাজও খুব ভালো যে আমার ওই কাপড়ের রান্নাঘরে আর রান্না করতে হবে না, টিনটা আছে। বৃষ্টি বাদলের দিন, ঝড় বৃষ্টির দিন আসছে সামনেই, বৈশাখ মাস পড়লেই তো প্রচণ্ড ঝড়, তখন মনে করো ওই ঝড় হবে, তখন ওই কাপড়গুলো উড়ে যেত। কিন্তু এখন আর সেই প্রবলেমটা নেই, এখন আমি সুন্দরভাবে রান্না বান্না করতে পারবো, কোনো টেনশন চিন্তা কিছুই থাকবে না। তা উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর চলে যাবো বাসন টাসন মাজতে। পাতা পুতা কী কী আছে এই পাতাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে বর আর আমার কাকা শ্বশুর মিলে জমিতে জল দেবে, এই জন্য মোটর চালাচ্ছে। তো চলে আসলাম এখন বাসন ধুতে। তো দেখো পাইপটায় প্রচণ্ড মাটি লেগেছিলো, পাইপটা ধুয়ে নিলাম। তো বাসনপত্র বেশি নেই, দুইটা বালতি, এগুলো কটা রান্না বান্নার বাসন ছিল ওইটাই। তো কালকে শাশুড়ি মা দেখি রাত্রেবেলা কাঁঠাল রান্না করে রেখেছিল, সে আর রুটি করেছিল মনে হয়। তো রুটিরই আটার কটা বাসন টাসন ছিল, এটাই মাছের খাওয়ার 2-3টা বাসন। বাড়িতেই তো আমি রান্না করেছিলাম রহর ডাল, আলু সিদ্ধ, ওগুলো পাঁপড় ভাজা, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে এসেছি বাড়িতে। তা এখানে তো আর খাওয়া দাওয়া করিনি, ওগুলোই আছে। আর বরের শেষ হলো কাজ, তো ও যাবে দোকানে। তা আজকে ওকে বলেছি যে কুচবিহারে যেতে লাগবে না, আজকে একটু ওর সাথে শপিংয়ে যাব। আর অবশ্যই কী কী শপিং করব, পহেলা বৈশাখ বলে কথা, এতদিন তো কিছু শপিং করা হয়নি, কী কী শপিং করব তার জন্য তোমাদের ব্লগগুলো দেখতে লাগবে কন্টিনিউ। তা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো দেখো এগুলো হলো রান্নার বাসন, মানে খাওয়া দাওয়ার বাসন। কালকে যেহেতু মার টেস্ট ছিল, তা টেস্ট করে ওখানে কাকির বাড়িতে আর রান্না করার সময় পাইনি জন্য বরকে বলেছিলাম বাড়ি থেকে টিফিন নিয়ে যেতে, তো দেখি টিফিন নিয়ে গিয়েছিলো। তো সেই টিফিনটাই আমরা খাওয়া দাওয়া করেছিলাম মা আর আমি মিলে কালকে মা টেস্টের পরে। তো চলো এখন এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর কলপাট টলপাট ঝেড়ে ছান করব। তো বরেরও কাজ কমপ্লিট, ও ছান টান করে চলে যাবে হলো দোকানে, মানে আমাদের গ্রামে যে ও দোকানটা দিয়েছে সেই দোকানে ও যাবে। তো খাবার বাসন টাসন সব মেজে টেজে ছান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওই জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ ওই জায়গাটা দিয়ে একটু আলু আসবে। আর নতুন রান্নাঘর মানে নতুন নতুন লাগছে না, আজকে রান্না করতেও মজা লাগবে। তো এই কৌটা কাউটিগুলো কালকে ধুবো, আজকে সময় নেই, আজকে একটু কুচবিহারে যেতে হবে এই জন্য। তা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো নাহলে ওই জায়গাটা কি সেই বাজে লাগতো দেখতে, এতদিন ওই কাপড়ের ন্যাকড়া মানে যেই হোক কেমনভাবে রান্নাবান্না করতাম। আর এখানে রান্না করার সুবিধা কি বলো তো, এই বর্ষার দিনে আমার বেশি অসুবিধা হয়ে যায়। এখানে রান্না করতে করতে আমি ঘরের কাজগুলো করতে পারি, ভগবানের যেহেতু ঠাকুরঘর পাশে, সেবা দিতেও সুবিধা হয়। আর বৃষ্টির দিনে না হলে ওই রান্নাঘরে রান্না করলে ওখান থেকে উপায় নিয়ে আসে, খাওয়া দাওয়া অনেক ঝামেলা। তো এখানে ঠান্ডা ঠান্ডা হলে পরে পট করে গরম গ্যাসে হাতের সামনে থাকলে পরে না কাজটা করার সুবিধাটাই আলাদা। আর এখন তো দিনটাই এরকম সুযোগ সুবিধা মানে নেওয়ার। তা কালকের কিছু ভাত ছিল, সেই ভাতগুলো আর কাঁঠালের তরকারিগুলো আমি নামিয়ে নিলাম। কাঁঠালের তরকারিটা ভালো আছে, পরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, এটা গরম করব। সেটা আমার কাঁঠালের তরকারি খুব পছন্দের, এই জন্য আজকে আমার মনটাও খুব খুশি যে রান্নাঘরের নতুন রান্নাঘরে রান্না করতে মজাও লাগছে খুব। তা ওকে যেহেতু আজকে কুচবিহারে যেতে দিব না, এই জন্য একটু সিদ্ধ সিদ্ধ ভাতই করব। তা সজনা দেখলাম সজনা আছে, তো সজনা ডাঁটার চচ্চড়ি করব, আর হলো আলু সিদ্ধ দেবো। এটা দিয়ে আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া। আর এখানে শ্বশুরমশাইয়ের জন্য মানে ইসে করে দিচ্ছি চা বলতে তেজপাতা, গুড়, চিনি, লবণ, গোলমরিচ, লং এগুলো জাল করে দিচ্ছি। তো এটা ওনার মানে কাশি কমে যায়, তো প্রতিদিন এটা বানিয়ে দিই। আর আমার একটাই অভ্যাস, রান্না করতে করতে গ্যাস মোছা, কারণ গ্যাসের ওখানে একটু জল পড়ে থাকলে আরও অসুবিধা। তার মধ্যে আরও নতুন রান্নাঘর বলে কথা, এখন তো আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই লাগবে। তা সম্পূর্ণ একদম রান্নাঘরটা সাজানো হয়েছে, তোমাদেরকে দেখেইছি। কালকে রাত্রেবেলা এসে একটুখানি মানে জিনিসগুলো উলট পালট ছিল, ওগুলো ঠিক করেছি। সকালবেলা আজকে ভালোভাবে করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো সজনেটা কেটে নিচ্ছি, সজনে ডাঁটার চচ্চড়ি করব।
তা সজনেটা আমার না খেলে পরে প্রচণ্ড ব্যথা হয়, তা আর এগুলো হলো ব্যথারও জিনিস, সজনা, মিষ্টি কুমড়া, পুঁই শাক, কিন্তু এখন দিনটাও এগুলোই খাওয়ার। তো দেখো এখানে আমি ভাতের চাল নিয়ে নিলাম। তা শুধু যেহেতু সিদ্ধ ভাত করবো এই জন্য একবেলারই চাল নিলাম, দুপুরবেলার চাল নিয়ে নিই, ওটা দুপুরবেলা সময় করে রান্নার চেষ্টা করব। যেহেতু কুচবিহারে যদি যাই তাহলে তো রান্না করা যাবে না, দেখা যাক কী হয়, তা তোমাদের তো দেখতেই পারবে। তা এদিকে আমি ভাত বসিয়ে নিলাম, আর এদিকে এখন আমি আলু সজনে টজনে এগুলো সব রেডি করে নেবো। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। দেশি আলু আছে বড় বড়, কিন্তু দেশি আলুর আলু সিদ্ধটা অতটা ভালো লাগে না, এই জন্য আমি সাদা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমাদের এই জমিরই আলু, সাদা আলু, তো এটা দিয়েই আজকে রান্না বান্না করব। তা প্রায় এখন বাজে হলো 9:30। আজকে আবার মায়ের আরেকটা ব্লাড টেস্ট আছে, সেটা খাওয়া দাওয়ার 2 ঘন্টা পরে যেতে লাগবে। তা আমার কাকাতো বোনটা আছে বুনু, তাকে বলেছিলাম মেঘা, তাকে বলছি তুই মাকে নিয়ে যাস। তো এরকম বাড়িতে মনে করে এখন ওরা আছে, তাও একটু টেনশনটা কম হয় যে বুনু ওরা দেখবে। তা আন্টিকে মানে আমার কাকিকেও বলে এসেছি যে একটু মার ওইদিকে খেয়াল রেখো। তা আন্টিও বলতেছিলো তোমার টেনশন করতে লাগবে না, মেঘাকে পাঠিয়ে দেবো মার সাথে, মানে আমার মার সাথে আমার বোনকে পাঠিয়ে দেবে টেস্টের জন্য। এই জন্য বারবার মাকে ফোনও করছিলাম তুমি খাওয়া দাওয়া করেছো কি করোনি। তো দেখো এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, মানে কালকে রাত্রেবেলা শাশুড়িমা একটু বড়া করেছিল, সেই তেলগুলো ছিল, সেটার মধ্যে এখন আমি সজনে ডাঁটাটা রান্না করব। যেইভাবে করে ওইভাবেই করবো। কটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপর একটুখানি পাঁচ ফোড়ন আর একটা টমেটো দিয়ে দিলাম, ভালো লাগে। তা তারপরে এটার মধ্যে তো সর্ষে বাটা পড়বেই, ভালো করে টমেটোর লঙ্কাটা ভেজে নিয়ে তার মধ্যে পরে সজনেটা আর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েছি দেশি আলু। তো যাই হোক, আমাদের এবার জলপাই আলু করা হয় নাই, এই জন্য জলপাই আলুটা দেওয়া হয় নাই, মানে জলপাই আলু করাই হয় নাই। আর আমার দেশি আলুর থেকে না জলপাই আলুটা খুব ভালো লাগে। আলু তরকারি তো একদমই পছন্দ হচ্ছে না এখন, মানে এই টাইমে যেহেতু আলু আছে না, এই জন্য এখন আর আলু খেতে ভালো লাগে না। যে টাইমে আলু থাকবে না ওই টাইমে আবার আলু খেতে খুবই ভালো লাগবে। তা রান্না প্রায় শেষের দিকে, তো সর্ষের যে ছাঁকনি মানে চোচাগুলো থাকে না, ওগুলো দিলে পরে তরকারিটা কেমন জানি লাগে। তা আমি এটার মধ্যে মানে ছেঁকে দেওয়ার চেষ্টা করলাম, দেখি হচ্ছে না। তো উপর থেকে শুধু সর্ষের জলগুলো দিয়ে দিলাম, ওগুলো বাকিটুকু ফেলিয়ে দিয়েছি, কারণ ওগুলো দিলে পরে না বাজে লাগে দেখতে। তা রান্না প্রায় কমপ্লিট দিকে, যেহেতু এক তরকারি ভাত হবে এই জন্য একটুখানি ঝোল ঝোল করবো। আর আমার শ্বশুরমশাই একটু ঝোল ছাড়া খেতে পারে না, উনি বারবার বলেছিল যে পাতলা ঝোল রেখো। তারপর রান্নাবান্না কমপ্লিট। দেখো এখানে আলু সিদ্ধ দিয়েছি আর সজনে ডাঁটার মানে ঝোলই বলতে পারো, চচ্চড়ি তো আর বলবো না, চচ্চড়ি শুকনা হয়। আর এই যে এখানে কালকের বড়া আছে আর হলো কাঁঠালের তরকারি, এগুলো গরম করে রেখে দিয়েছি, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো এখনও বর আসেনি, ও আসলে পরে খাওয়া দাওয়া হবে।
তা আমি এদিকে কাপড় কালকে ছিল কতগুলো, সেই কাপড়গুলো ভাবলাম ধুয়ে নিয়ে যতক্ষণ বসে আছি, ও আসলে পরে খাওয়া দাওয়া করেই চলে যাবো কুচবিহারে। তা ভালোই কাপড় জমে গেছে। এর আগের দিনও তো মানে কুচবিহারে গেছিলাম, ক্লাসের কাপড়গুলো পরেই ছিল, ওগুলো ধুইনি। যেহেতু গরমের দিন একটা কাপড় আরেকদিন পরতে ইচ্ছে করে না একদম। আর এই শাড়িটা ওই দিন আমি পরে বাড়িতে গেছিলাম, এই শাড়িটাও ধুয়ে দিলাম। তা অনেক কটা কাপড় ছিল, ওরও কাপড় ছিল, একটা জিন্সের প্যান্ট ছিল, সেটা ধুতে ভুলে গেছি, সেটা কালকে ধুতে লাগবে। আর এই দেখো আমাদের জমিতে জল দেওয়া হচ্ছে মোটর দিয়ে। তো এই জায়গাটা কদিন আগে পরিষ্কার ছিল, এখন কেমন হয়ে গেছে। আর কচু শাকগুলোও বড় হয়ে গেছে, খুব ভালো লাগে এই কচু শাকগুলো খেতে। এদিকে চারিদিকে ঘাস, খুব সুন্দর লাগে না সবুজে সবুজ ভরা দেখতে, আমারও খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে কত পিঁপড়ের বাসা হয়েছে রাস্তার মধ্যে একদম। এই পিঁপড়েগুলো কিন্তু সেই কামড়ায় প্রচণ্ড, আর সুপারি গাছের গোড়ায় একদম ভর্তি হয়ে গেছে। এটা কিন্তু ছিল না, হুট করে হয়েছে। আর দেখে তো আমার গা শিরশির করছিলো, এখানে দাঁড়িয়ে আমার পাগুলো মানে শেষ হয়ে গেলো, এত পিঁপড়ে কামড় দিয়েছে কি আর বলবো তোমাদেরকে। তাই ভাবলাম দেখো লাইন করে বাসা হয়ে গেছে, এগুলো যে কীভাবে ঠিক করবো জানি না। তো যাই হোক, খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি কুচবিহারের উদ্দেশ্যে। আজকে দেখো অনেকদিন পরে আমি তিলকও করলাম, বরের সাথে কোথাও গেলে পরে অবশ্য তিলক করি। তা যাই হোক, ব্লগটা অনেক লং হয়ে গেছে, এই জন্য আর কন্টিনিউ করবো না। কী কী শপিং করেছি তার জন্য কালকের ব্লগটা তোমাদের দেখতে লাগবে। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই কালকের ব্লগটা দেখবে, পয়লা বৈশাখের কী কী শপিং করলাম তার জন্য। Bye bye.